আমার খালামণি একটা কথা বলতো আমাদেরকে ছোটবেলায়, গাঙে গাঙে দেখা হলো, বনে বনে দেখা হবে না। মানে বনে বনে অনেক বছর পরে দেখা হয়, যাদের দূরে দূরে বিয়ে হয়। এই তো আর কি। আসসালামু আলাইকুম, আমার পেজে আপনাদেরকে স্বাগতম। আমার পেজের নাম জাকিয়া। এই যে রান্নাবান্নার আয়োজন দেখতেছেন, এটা আমি কিছুই করি নাই, এটা সব কিছু আমার ছোট বোন করছে। কাটা বাছা ধোয়া মোছা থেকে শুরু করে সব কিছু। আমি আর কি একটু আরাম করছি। সেদিন মূলত হলো কি আমাদের একটু বাইরে যাবার পরিকল্পনা ছিল, কিন্তু কোনো কারণে যাওয়া হয় নাই। পরে ও হলো রোস্ট, পোলাও, মাছ ভাজি করেছিল। তো আমি চিন্তা করতেছিলাম আমার ছোট বোনটাও কত বড় হয়ে গেল, যে এক সময় আমরা কোনো কিছুই করতাম না, বাসায় আম্মা রান্না করতো, আমরা খাইতাম। এখনও নিজে নিজে রান্না করে। ও কক্সবাজার থাকে, জব করে ওখানে। ঢাকায় এসেছে। ঢাকায় আসার কারণে ভাবলো যে আমাকে একটু রান্নাবান্না করে খাওয়াবে। আমি অবশ্য আগেই বলে রেখেছিলাম যে আমি কয়েকদিন একটু রেস্ট করবো, আরাম করবো, বাবুকেও রাখবে। অবশ্য এটা ঠিক, ও বাবুকে কয়েকদিন খুব রাখছে। আমি কয়েকদিন আসলেই খুব একটা আরাম করছি। এত টায়ার্ড লাগে এখন সারাদিন, একা হাতে বাবু সামলানো খুবই কষ্টের আসলে। তারপরে কিছু করার নাই, বাচ্চা তো বাচ্চাই। ও রান্না করতেছিল আর আমি ভিডিও ক্লিপ নিতেছিলাম ফাঁকে ফাঁকে। পরে আমার জামাই বলে কি করো? আমি বলছি তো ভিডিও ক্লিপ নেই। বলে কাজ পাও না, না যাও গিয়ে একটু রেস্ট করো। পর ও রোস্ট রান্না করতেছিল। প্রথমে হলো গিয়ে সব মশলা দিল, মরিচ বাদ দিয়ে, মরিচ না সরি হলুদ বাদ দিয়ে, হলুদ দেয় নাই। তারপর হলো গিয়ে ও গরম মশলা দেয় নাই। তারপর সব কিছু দিয়ে ও নাড়তেছে, আমি ফাঁকে ফাঁকে একটু নেড়ে দিচ্ছি। ও নাড়তেছে, আমিও নাড়তেছি, ফাঁকে আমি ভিডিও ক্লিপ নিচ্ছি। এরকম দাঁড়ায় দাঁড়ায় আমরা দুজন দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছিলাম। ও বলতেছিল যে কাজ পাস না, খায়া দেয় ভিডিও করতেছিস, সেটা করতেছিস। তার মধ্যে আমাদের হলো গিয়ে মোহাম্মদপুরে তো বললামই গ্যাসের সমস্যা, কিছু করার নাই আসলে, সব জায়গায় মোটামুটি এখন এই সমস্যা। তারপর আমরা 1টার দিকে মোটামুটি রান্না বসিয়েছিলাম, 2:30টার মধ্যে কমপ্লিট হয়ে গিয়েছিল। গ্যাস মোটামুটিও না কমও না, এরকম একটা সাইজের ছিল। সেইভাবে হলো গিয়ে আমরা তরকারি বসায় দিছি। তো বসায় দেওয়ার পর রোস্ট বসালাম। বসানোর পরে দেখি যে চুলায় কোনো বলক আসে না, কিচ্ছু আসে না, যেভাবে দিয়ে রাখছি সেভাবেই। একই তো দেশি মুরগি কখন সিদ্ধ হবে তার কোনো ঠিক ঠিকানা নাই। তারপর ভাবলাম যে দেখা যাক, আল্লাহর ওয়াস্তে বসাইছি যখন যখন হয় আর কি। এবার হলো গিয়ে দুধ দিয়ে ফাইনাল টাচ, মানে হলো গিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর ধীরে ধীরে সে যখন মন চায় তখন হোক, তারপর আমরা খাবো আর কি। এই যে ও ঢাকনা দিয়ে দিল। তো এই ফাঁকে আমি জেনকে বললাম যে জেরিন পোলাওটা তুই রান্না করে ফেল এক ফাঁকে। পোলার পানি আমি আসলে আগেই গরম করে রাখছিলাম। ওই যে পেঁয়াজ দিচ্ছে, তারপর ও পেঁয়াজ হলো গিয়ে বেরেস্তা করবে। তো পেঁয়াজ দিচ্ছে, আমি নাড়তেই আসি নাড়তেই আসি নাড়তেই আসি, আমার নাড়া তো আর শেষ হয় না। ফাঁকে আবার রোস্ট দেখতেছিলাম, এই যে দেখলাম যে না ভালো একটু গ্যাস আছে, বলক চলে আসছে মোটামুটি। তাহলে ভাবলাম যেহেতু হয়ে গেছে তার মানে সিদ্ধ হয়ে যাবে। ওকে আবার ঢাকনা দিয়ে আমি আমার আসলে পোলাওয়ের কাজ করতেছিলাম। তো এই ফাঁকে আবার হলো গিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে রাখতেছিলাম। কই মাছ ছিল, আমরা তিনজন ছিলাম। তো আমরা হলো গিয়ে ম্যারিনেট করে রেখে এই ফাঁকে হলো পেঁয়াজের বেরেস্তাও করতেছি। এই যে বেরেস্তা করতে আসি, নাড়তে আসে, ওর সাথে আমি গল্প করতেছি। ও বলে গল্প করতেছিস গল্প করতেছিস, ফাঁকে তো এগুলো লাল হয়ে যাচ্ছে, পুড়ে যাবে, তুই তুলে ফেল। আমি বললাম আচ্ছা তুলবো। ফাঁকে আবার হলো গিয়ে আমরা রোস্ট চেক করতেছিলাম সিদ্ধ হয়েছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা, মশলা।
রোস্ট চেক করতে করতে আমি একদম ১২টা বাজাই দিছি। আমার হলো গিয়ে বেরেস্তার একদম লাল পড়ে গেছে। জেন বলে তাড়াতাড়ি উঠা, তাড়াতাড়ি উঠা, তোর আর ভিডিও করতে হবে না। পরে এটা উঠায় পোলাওর জন্য আমি পেঁয়াজ, তেল, ঘি এগুলো সব মোটামুটি দিয়ে দিচ্ছিলাম। মানে জেরিন দিচ্ছিল আর কি, আমি দিচ্ছিলাম না। তারপর হলো গিয়ে নাড়াচাড়া করতেছিলাম আমি, ও দিচ্ছিল জিনিসপত্র। অনেকক্ষণ ধরে নাড়ানাড়ি নাড়ানাড়ি করতেছিলাম, আমার খুব ভালো লাগতেছিল নাড়ানাড়ি করতে। এরপর তেজপাতা আর হলো চাল দিয়ে আবার নাড়ানাড়ি করতেছিলাম। আমার আবার নাড়ানাড়ি করতে খুব ভালো লাগতেছিল। নাড়ানাড়ি করতেছিলাম আর আমরা বিভিন্ন টপিকে গল্প করতেছিলাম দুইজন দাঁড়ায় রান্না করে। এভাবে তো আসলে একসাথে বসে অনেকক্ষণ গল্প করা হয় না। এই একটা সুযোগে বা উসিলে আমাদের অনেক গল্প করা হয়েছে। ফাঁকে ফাঁকে আমরা বাচ্চাকে দেখতেছিলাম, ও এখানে হলো গিয়ে আমাদের সাথে খেলতেছিল গাড়িতে বসে। আমরা কথা বলতেছি, ও আমাদের কথা শুনতেছে। আমরা একসাথে অনেকক্ষণ ধরে বেসিক্যালি অনেক ভালো একটা সময় কাটাচ্ছিলাম। কারণ আমি জানি রান্নার সময়ের পরে আমরা দুজনেই দুজনের মতো করে ফোন টেপাটেপি করবো অথবা বাবার সাথে গল্প করব, কিন্তু আমাদের এরকম আলাদা করে যে গল্পগুলো করতেছিলাম সেগুলো আর করা হবে না। এটা আসলে সবারই হয় সাধারণত। বাসায় ছোট বাচ্চা থাকলে সবাই মোটামুটি অনেক গল্প করে, বাবুকে নিয়ে অনেক আনন্দে থাকে, কিন্তু নিজেদের মধ্যে যে কথাবার্তা সেগুলো হয় না। এরপর যেটা করলাম, কাঁচামরিচ দিয়ে আবার একটু নাড়ানাড়ি করলাম। এরপর পানি মাপছিলাম, মেপে এখানে ঢেলে দিলাম। তারপর আবার একটু নাড়াচাড়া করলাম, দেখলাম পানি সব ঠিকঠাক আছে কিনা, দিয়ে হলো গিয়ে ঢাকনা দিয়ে বসায় দিব। এরপর আসলে আমার একটু মনে ছিল না যে এটা ক্লিপ নিব, উল্টাবো বা কিছু করব। একদম যখন হলো গিয়ে দমে বসানোর সময় আসছে, আমার আসলে তখন পোলাওয়ের কথা মনে পড়ছে যে না, একটা ভিডিও ক্লিপ নিতে হবে। এই যে একদম তাওয়ার মধ্যে দমে বসায় দিয়ে দিচ্ছি ঢাকনা দিয়ে। লুসনি নিয়ে হাসাহাসি করবে না দয়া করে কেউ। মোটামুটি 3:30টার দিকে আমরা ফাইনালি আসলে খাবার খাইতে পারছি, যেহেতু গ্যাস থাকে না বসে আগে। এই যে আমাদের সিম্পল খাবার দাবার। আজকের জন্য এটুকুই। আল্লাহ হাফিজ।